আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। বন্ধুরা, প্রচণ্ড তাপদাহ গরম পড়ছে। পাবনা ডিস্ট্রিক্টের আবহাওয়া বার্তারা জানিয়েছে আজ তাপমাত্রা তেতাল্লিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠ অনাবৃষ্টির কারণে উত্তপ্ত হয়ে গেছে, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, কোথাও পানির সন্ধান পাওয়া যায় না, চতুর্দিক খালি ধু ধু তাপদাহের মধ্যে চলাফেরা করা কষ্টকর। এমনকি ভূগর্ভের পানির লেয়ারও নিচে নেমে গেছে। সাধারণ নলকূপগুলোর পানি নলকূপগুলো আর পানি প্রদান করছে না, পানি উঠছে না। পানির জন্য মানুষ হাহাকার সৃষ্টি হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতে হচ্ছে বেঁচে থাকার তাগিদে। এহন পরিস্থিতিতে এই কঠিন সময় অতিবাহিত হচ্ছে। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অনাবৃষ্টি, প্রচণ্ড তাপদাহ, মরুভূমির ন্যায় লু হাওয়া বইছে। এই পরিস্থিতিতে আমাদের টিকে থাকতে হলে সতর্কতার সহিত জীবনযাপন করতে হবে। তাই বন্ধুরা, এই সময় উপযোগী একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। গরমে এনার্জি বুস্টার হিসাবে যে সকল খাবার গ্রহণ করতে হবে, এই প্রচণ্ড গরমে কিছু সংক্রামক রোগ আমাদের শরীরে এই সময় আক্রমণ করে, পানিবাহিত, বায়ুবাহিত। এই সকল রোগ থেকে আমাদের রক্ষা পেতে হলে, শরীরকে সুঠাম রাখতে হলে, শক্তি সঞ্চয় করে জীবনযাপন করতে হলে আমাদের কিছু খাবার আছে যেগুলো এনার্জি বুস্টার বলা হয়। সেই এনার্জি বুস্টার গ্রহণ করে সতেজভাবে জীবনযাপন করতে হবে। তাই বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় গরমে এনার্জি বুস্টার হিসাবে কোন খাবার গ্রহণ করতে হবে সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। তাহলে চলুন বন্ধুরা, যারা এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় এনার্জি বুস্টার খাবার সমূহ, কোন কোন খাবার খেলে আমাদের শরীরে এনার্জি সৃষ্টি করবে, এনার্জি বহাল থাকবে, সেই প্রসঙ্গেই আলোচনা। এই প্রচণ্ড তাপদাহের ভিতর প্রচণ্ড গরমের সময় কোন খাবার খাইলে শরীরে এনার্জি পরিপূর্ণ থাকবে, সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। গরমে অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়েন কম বেশি সবাই। এই সময় ঘাম বেশি হওয়ার কারণে শরীর থেকে ঘামের সঙ্গে শুধু পানিই বের হয় না, ইলেকট্রোলাইট পাস হয়, যার কারণে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, পানি শূন্য হয়ে পড়ে। ঠিক এমনিভাবেই পুষ্টিকর খাবার না খেলে শরীর চাঙ্গা থাকে না, ফলে সামান্য কাজ করলেই শরীরে অবসন্ন হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। তবে কিছু খাবার আছে যেগুলোকে আমরা এনার্জি বুস্টার বলে থাকি। শরীরে এনার্জি সঠিক মাত্রায় বজায় থাকবে। তাহলে জেনে নেই কোনগুলোই এনার্জি বুস্টার খাবার। এনার্জি বুস্টার খাবারের ভিতর মিষ্টি আলু কেউ এনার্জি বুস্টার বলা হয়। এই মিষ্টি আলু প্রচণ্ড গরমের সময় মিষ্টি আলু খেলে ওজন, যাদের অতিরিক্ত ওজন হয়ে গেছে, এই মিষ্টি আলু খাওয়ার দরুন ওজন কমানোর পাশাপাশি ওজন কমাতে সাহায্য করে এবং পাশাপাশি এনার্জি যোগায়। তাই গরমে খাদ্য তালিকায় মিষ্টি আলু রাখবেন। এ মিষ্টি আলুতে আছে কার্বোহাইড্রেট ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকায় আপনি অনেকক্ষণ চাঙ্গা থাকার এনার্জি পাবেন এই খাবার গ্রহণ করলে। কলা, সকালের নাস্তায় অনেকেই কলা খেয়ে থাকেন, এতে পেট ভরে থাকবে অনেকক্ষণ, আপনি শারীরিকভাবে চাঙ্গাও থাকবেন দীর্ঘক্ষণ। কলার মধ্যে আছে সুক্রোজ, ফ্রুক্টোজ ও গ্লুকোজ। এই তিন উপকরণ আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করতে পারে, তার ফলে আপনার শরীর থাকবে চাঙ্গা। যত গরম আসুক না কেন আপনার শরীর চাঙ্গা থাকবে এই তিনটে খাবার গ্রহণ করলে। এই তিনটি গুণে গুণান্বিত খাবার যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনার কলা যদি খান তাহলে কলাতে আছে সুক্রোজ, ফ্রুক্টোজ ও গ্লুকোজ, তিনটে আপনার শরীরকে চাঙ্গা রাখবে। এছাড়া ওটস একটি স্বাস্থ্যসম্মত খাবার, দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখবে, ওজন কমাবে, একই সঙ্গে আপনি প্রচুর এনার্জি পাবেন। ওটসের মধ্যে আছে ফাইবার, প্রোটিন, কার্বোহাইড্রেট, এই তিন ধরনের গুণে গুণান্বিত খাবার। এই খাবার খেলে আপনি চাঙ্গা থাকবেন প্রচণ্ড গরমের মধ্যেও। চিয়া সিড শুধু ওজন কমাতেই নয়, গরমের আপনাকে ভরপুর এনার্জিতে যোগান দেবে। তাই চিয়া সিডকেও এনার্জি বুস্টার বলা হয়। এই এনার্জি বুস্টার আপনি গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, মিনারেল ভরপুর চিয়া সিড আপনার পেট ভরিয়ে রাখবে অনেকক্ষণ, সেই সঙ্গে আপনাকে কাজের শক্তি দিবে এবং চাঙ্গা রাখবে আপনার শরীর, পরিশ্রমে ক্লান্ত হবে না শরীর। বাদাম ও তেল, বাদাম ও বীজ, বিভিন্ন ধরনের বাদাম, বীজ জাতীয় জিনিস খেতে পারেন যা আপনাকে ভরপুর এনার্জিতে যোগান দিবে এবং শরীরকে এই প্রচণ্ড গরমের সময় চাঙ্গা রাখবে। তীব্র গরমেও আপনি থাকবেন চাঙ্গা। এছাড়া আম, আখরোট, চীনাবাদাম, সূর্যমুখী ফুলের বীজ, এসব উপকরণ থাকে হেলদি ফ্যাট, ফাইবার, প্রোটিন, যা আপনাকে ভরপুর এনার্জির যোগান দিবে। তাই এই সকল খাবারগুলোকে বলা হয় এনার্জি বুস্টার। এই এনার্জি বুস্টার গ্রহণ করে আপনারা চাঙ্গা থাকুন। প্রচণ্ড তাপদাহের মধ্যে আবহাওয়াবিদরা বলেছিল মে মাসের প্রথম দিনেই বা দ্বিতীয় দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু নো, আকাশ মেঘাচ্ছন্ন নেই, পরিষ্কার আকাশ, প্রচণ্ড তাপদাহ। আজকেও মে মাসের দ্বিতীয় তারিখ, পাবনাতে প্রচণ্ড তাপদাহ, ঘর থেকে বাহির হওয়া যাচ্ছে না, আমাদের শরীর থেকে ঘাম ঝরছে এবং তাপদাহের কারণে মানুষ ঘর থেকে বের হচ্ছে না। যারা খেটে খাওয়া মানুষ, অক্লান্ত পরিশ্রম করে যারা জীবিকা নির্বাহ করে, স্বল্প আয়ের মানুষ যারা, যারা বসে খাওয়া ভাগ্য নয়, যারা প্রতিদিন হ্যান্ড টু মাউথ, প্রতিদিন কাজ করে এনে জীবিকা নির্বাহ করে, পরিবার পরিজনের চাহিদা মেটায়, সেই সকল দরিদ্র মানুষের দিক দৃষ্টি দিয়েই আজকের ভিডিওটি আমি নির্মাণ করলাম। এই প্রচণ্ড তাপদাহে চেম্বারে এসে দেখলাম মানুষ ঘর থেকে বের হচ্ছে না, সচল যারা ব্যক্তি তারা বাজারেও আসছে না। পক্ষান্তরে যারা দরিদ্র, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, কিসের রোদ, কিসের তাপমাত্রা, কিসের গরম, সবকিছু উপেক্ষা করে অনেক দরিদ্র মানুষ আছে তাদের মাথায় একটা ক্যাপ দেওয়ার মতো ক্যাপ নেই, ছাতা তো নাই। এইরকম দরিদ্র মানুষরা একটা গামছা মাথায় দেওয়ার মতো নেই, খালি মাথায় মাঠে চলে যাচ্ছে কাজে ব্যস্ত।
এই প্রচণ্ড তাপদাহের মধ্যে তাদের একমাত্র উদ্দেশ্য কর্ম করে যে পারিশ্রমিক পাবে সেটাই নিয়ে সন্ধ্যাবেলায় বাড়িতে প্রত্যাবর্তন করবে, পরিবার পরিজনের মুখে হাসি ফোটাবে, এটাই তাদের লক্ষ্য। তাদের শরীর থেকে যত পানি ঝরে যাচ্ছে, যতই ইলেকট্রোলাইট যাচ্ছে, যতই শরীর ক্লান্ত হচ্ছে, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই। শুধু নিজের জীবনের প্রতি তারা নয়, তাদের পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য এই দিন মজুররা অক্লান্ত পরিশ্রম করে তাপদাহর যতই তাপ আসুক না কেন তাদেরকে বা দমিয়ে রাখতে পারে নাই। তারা ব্যস্ত কর্মে। তাদের প্রতি দৃষ্টি দিয়েই আজ সকালবেলা মে মাসের দ্বিতীয় তারিখে আমি এই ভিডিওটি নির্মাণ করলাম। এই ভিডিওটি যারা দেখছেন তারা তো দেখবেনই, অনেক অজানা তথ্য জানতে পারবেন যে আমাদের এই প্রচণ্ড গরমে শরীরকে টিকে থাকতে হলে কাজকর্ম করে আবার ক্লান্ত যাতে আমাদের শরীর না হয়, সেই শরীরকে প্রচণ্ড তাপদাহের মধ্যে শরীরকে এনার্জি যোগান দিতে যে সকল এনার্জি বুস্টার খাবার আছে এইগুলো আমাদের চিনতে হবে, জানতে হবে এবং সেগুলো গ্রহণ করতে হবে। তারপরেই আমরা এই তাপদাহের মধ্যে আমাদের শরীর ঠিক রেখে কর্মে ব্যস্ত থাকতে পারবো। তাই এই মেহনতি মানুষের প্রতি দৃষ্টি দিয়েই সকালবেলা আমি এই ভিডিওটি নির্মাণ করতে সক্ষম হলাম যে মানুষ এই তাপদাহের মধ্যে ঘর থেকে বের হচ্ছে না, আর মেহনতি মানুষ যারা যারা পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য কিসের ঘাম, কিসের তাপদাহ, কিসের কষ্ট উপেক্ষা করে তারা কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি এই সকল মেহনতি মানুষদের প্রতি দৃষ্টি দিয়ে ভিডিও নির্মাণ করলাম। আপনারা কাজ করেন, মহান আল্লাহ আপনাদের সুস্থ রাখবেন। শরীর থেকে ঘাম ঝরছে, ইলেকট্রোলাইট পাস হচ্ছে, আপনারা বিশুদ্ধ পানি খান। আর যে কয়েকটি এনার্জি বুস্টার খাবারের কথা বললাম আমার ভিডিওর মাধ্যমে, এই খাবারগুলো আপনারা নিয়মিত খান। যতই পরিশ্রম করেন না কেন, শরীর থেকে যতই ঘাম ঝরুক না কেন, যতই শরীর থেকে এনার্জি লস হোক না কেন, এই খাবারগুলো আপনার নিয়মিত খান। এটা এই খাবারগুলো আপনার শক্তি যোগান দেবে, এনার্জি যোগান দিবে, আপনাকে ক্লান্ত হতে দিবে না, আপনি সুস্থ সবল থাকবেন, আপনার শরীর দুর্বল হবে না। এই এনার্জি বুস্টারগুলো আপনারা চিনে খান। অন্যকে খাবার জন্য উদ্বুদ্ধ করুন। আপনার আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবদেরকে জানান যে যতই হিট হোক না কেন, যতই তাপদাহ হোক না কেন, এই তাপদাহের মধ্যে আমাদের টিকে থাকতে হলে আমরা চাম চর্ম মাংসের শরীর আমাদের এই তাপদাহের মধ্যে টিকে থাকতে হলে এই এনার্জি বুস্টার আপনারা গ্রহণ করুন। এই এনার্জি বুস্টারের মধ্যে প্রথম আমি বলেছি মিষ্টি আলু, কলা, চীনাবাদাম, চিয়া সিড, এইগুলোকে এনার্জি বুস্টার বলা হয়। এই সকল ফল গ্রহণ করুন এবং এই সকল খাদ্য গ্রহণ করুন, পর্যাপ্ত পরিমাণ খাদ্য গ্রহণ করুন এবং সুস্থ থাকুন, কর্মে ব্যস্ত থাকুন। আর আপনারা সুস্থ থাকেন এই লক্ষ্যে এই ভিডিওটি নির্মাণ করলাম। গ্রাম বাংলার মানুষের সুস্থতাই দেশের প্রধান উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে দেশ সুস্থ, সমাজ সুস্থ, পরিবার সুস্থ। আপনি নিজে সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানেই টানছি। আসসালামু আলাইকুম।